নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক ও সুনিপুণ হস্তরেখা বিচারক। আমি আজ প্রতিদিনের মতো দৈনিক রাশিফল শুরু করছি। তেরোই মে উনত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন মঙ্গলবার, প্রতিপদ বিশাখা নক্ষত্র, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। মিটে দিবাদ দোষ, দিবা আটটা আঠারো গতে এক পাদ দোষ, রাত্রি এগারোটা এগারো গতে দ্বিপাদ দোষ। যাই হোক, শুরু করছি। এর প্রথম মেষ রাশি। মেষ রাশির দিনটি তেরোই মে অধিক লাভজনক। মেষ রাশির তিনশো পঁয়ষট্টির মধ্যে সবচেয়ে সেরা দিন আগামীকাল মঙ্গলবার। দিনটি আপনার কাছে একটি বিশেষ দিন হিসাবে দেখা দেবে। এছাড়া দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। লটারি প্রাপ্তির যোগ অত্যন্ত বেশি। লটারি প্রাপ্তির যোগ অত্যন্ত বেশি। লটারি নম্বরটির মধ্যে নয় সংখ্যাটি যত বেশি থাকবে তত লটারি প্রাপ্তির যোগ বাড়বে। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বলি, একটু আপনারা সচেতন থাকবেন, বাড়িতে চুরির ভয় আছে। বাড়িতে চোরের প্রবেশের যোগ দেখতে পাচ্ছি, তাই আপনারা একটু সতর্ক থাকুন। কিন্তু লটারি প্রাপ্তিরও আংশিক যোগ আছে। এর ক্ষেত্রেও আপনার লটারির যে নাম্বারটি নেবেন, দেখবেন নয় সংখ্যার যত আধিক্য থাকবে তত লটারি প্রাপ্তির যোগ বাড়বে। মিথুন রাশি, সম্পত্তি ক্রয় বিক্রয় লাভজনক, তবে মর্যাদা হানিরও যোগ রয়েছে। মিথুন রাশি জাতক জাতিকারা সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারেন, জমি জায়গা কেনা বেচা করতে পারেন, এতে লাভ রইবে। তবে হ্যাঁ, আত্মমর্যাদা ঠিক খেয়াল রাখুন, কারণ মর্যাদা হানির যোগটি আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা কোনো সৎ ব্যক্তির সঙ্গ লাভ পাবেন, তবে আপনার কাছের যে বন্ধু সে আপনার বিরোধিতা করতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের পেট ও পিঠের সমস্যা দেখা দিতে পারে, মানে খাবার টাবার দেখে খান, মেপে খান, আর যা আশা করবেন তা পূরণ হওয়া সম্ভব নয়। সিংহ রাশি জাতক জাতিকাদের আগামীকালটি সচেতন থাকতে হবে। কন্যা রাশি, বাড়িতে আত্মীয় আসার যোগ, মাথা গরম করবেন না। কন্যা রাশি বাড়িতে আত্মীয় আসার যোগ, মাথা গরম করবেন না। তুলা রাশি, আপনার কাজ আজ প্রশংসিত হবে এবং দাম্পত্য সম্পর্ক, যেসব তুলারাশির জাতকদের স্ত্রীর সাথে সম্পর্কের অবনতি ঘটেছিল তা পুনরুদ্ধার হবে আগামী মঙ্গলবার। দাম্পত্য সম্পর্কের উন্নতির যোগ পরিষ্কার পরিলক্ষিত হচ্ছে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিরা জাতিকারা কাজ করতে অনীহা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজ করতে অনীহা দেখা দিতে পারে। শিক্ষাক্ষেত্রে শুভ যোগ আছে এবং লটারি প্রাপ্তির যোগ খুব বেশি। এদের ক্ষেত্রেও নয় সংখ্যাটি আধিক্য থাকতে হবে। যে লটারি টিকিটটি কিনবেন তাতে নয় সংখ্যাটির আধিক্য থাকতে হবে। ধনুরাশি, আপনার দিনটি আর্থিক চিন্তার মধ্যে কেটে যাবে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করবেন না, গরমে বাড়িতে থাকুন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা সংসারে অশান্তির যোগ, অজানা কারণে দুঃখ পাবেন। আর বাচ্চাদের প্রতি একটু নজর দিন। কালকে মঙ্গলবার মকর রাশির জাতক জাতিকাদের কাছে বলবো, বাচ্চাদেরকে ওই দিনটা বিশেষ করে নজরে রাখুন। কুম্ভ রাশি, মানসিক অবস্থা ভালো থাকবে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক অবস্থা ভালো থাকবে না। আপনার সহধর্মিণীর কথা এক কথা মেনে নিন। জাতক রাশির যে কুম্ভ রাশির যে জাতক আছেন তার সহধর্মী মঙ্গলবার যা বলবেন এক কথায় মেনে নিন, নাহলে বিশৃঙ্খলা কিন্তু সংসারে ঢুকে যাবে। এরপর মীন রাশি, সম্পত্তিগত সমস্যার সমাধান হতে পারে এবং আপনার বিভিন্ন ক্ষেত্রে নৈতিক জয় দেখা দিতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনাদের সম্পত্তি নিয়ে যে সমস্যাগুলো আছে তার সমাধান হয়ে যাবে এবং আপনারা নীতিগতভাবেও এগিয়ে যাবেন, অর্থাৎ নৈতিক জয় আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। সর্বশেষে বলি যে আগামী মঙ্গলবার লটারি প্রাপ্ত যোগ খুব বেশি মেষ ও বৃশ্চিক রাশি, এবং তারা যে লটারি নাম্বারটি কিনবেন দেখবেন যেন নয় সংখ্যাটির আধিক্য ঘটে। আংশিক যোগ আছে বৃষ রাশির ক্ষেত্রে। তাহলে কালকে লটারি প্রাপ্তির যোগ মেষ ও বৃশ্চিক রাশি, সরি মেষ আর বৃশ্চিক রাশির খুব বেশি এবং আংশিক যোগ আছে বৃষ রাশির। আর আমি আমার দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন এবং লাইক করুন, বন্ধুবান্ধবকে শেয়ার করে জানাতে পারেন। এছাড়া যারা নতুন এই প্রোগ্রামটা আমার দেখছেন তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আজের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। নমস্কার।